Hello everyone, good morning. আমি সোমা, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ঘড়িতে এখন সকাল সাতটা বাজে। এখন থেকে আমি ব্লগটি স্টার্ট করছি। তোমরা ব্লগটি প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই দেখবে। আশা করছি তোমাদের ব্লগটি ভালোই লাগবে। কয়েকদিন ধরে জানো তো বন্ধুরা, আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, সেজন্য আমার ঘুম থেকে উঠতে লেটও হয়ে যাচ্ছে, মর্নিং ওয়াক করতেও যেতে পারছি না। তো ডক্টর আমাকে এক্সারসাইজ করতে বলেছিল, সেটি আমি মেনটেন করছি। তো দেখো, ঘুম থেকে উঠেই আমি দেখছি মা এখানে আগের দিন রাতের বাসনগুলো মাজতে বসে পড়েছিল। তো আমি একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে দেখো সকালে টিফিন বানানোর জন্য আমি এখানে ফ্রিজটা খুলে দুটো ডিম বের করে নিচ্ছিলাম, কারণ দুটো ডিম সিদ্ধ করব সেই জন্য। দেখো তো দুটো ডিম বের করতে গেছিলাম, আর ফ্রিজে দেখি কোনো সবজিই নেই। তো মাকে জিজ্ঞাসা করার পর বলছে, মা বলছিল যে ফ্রিজে কোনো সবজি রাখিনি, সবজিটা অন্য জায়গায় ঝুড়িতে রেখেছিলো, কারণ এখন সবজিটি ফ্রিজে না রাখলেও হয়, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে তো সেজন্য। তো মা অন্য জায়গায় ফ্রিজে, ফ্রিজ থেকে বাইরে অন্য জায়গাতেই ঝুড়িতে সবজিগুলো রেখেছে। তো এই দেখো আমার ডিমগুলো এখানে বের করা হয়ে গেছে। আমি এবার একটা জায়গায় রেখে দিচ্ছি। ডিমগুলো হালকা ঠান্ডা না সরি গরম হবে, হালকা টেম্পারেচার হবে, তারপরে আমি ডিমগুলো সেদ্ধ দিয়ে দেবো, নাহলে ডিমগুলো না ফেটে যাবে। আর এ দেখো, এদিকে দেখো এখানে ঝুড়িতে অনেক ধরনের সবজি ছিল, তো এগুলোই আমি কেটে নেব। তো পাঁচমিশালি একটা তরকারি করব, রুটি করব। তো জানো তো বন্ধুরা, আমার পাঁচমিশালি তরকারি খেতে না খুবই ভালো লাগে, বিশেষ করে শীতকালে, কারণ প্রচুর প্রচুর বিভিন্ন রকমের রকমের সবজি পাওয়া যায়। তো আমার খুবই খেতে ভালো লাগে, আমি তো সবজি খেতে খুবই ভালো লাগে। তো তোমাদের কার কার সবজি খেতে ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা দেখো আমার সবজি কাটা হয়ে গেছে, আর এখানে আমি আদা, কিছুটা আদা আর কিছুটা লঙ্কা আমি থেতো করে নিচ্ছি, কারণ আজকে আমি কোনো মশলা বেটে দেবো না, কারণ আজকে আমি ভাবলাম একটু আদা থেতো করে পাঁচমিশালি তরকারি করি নিরামিষ। তো পাঁচফোড়ন দিয়ে এই যে দেখো বিভিন্ন সবজিগুলো আমার এখানে ধোয়া হয়ে গেছে, তো পাঁচফোড়ন দিয়ে করবো, সাথে একটা তেজপাতা দেবো। খুবই খেতে ভালোই লাগে, টেস্ট লাগে। আর তার মধ্যে সবজির মধ্যে আমি গাজর দিচ্ছিলাম এখানে। তরকারিটা জানো তো বন্ধুরা খুবই মিষ্টি হয়ে গেছিলো, খুব টেস্টি হয়েছিলো দেখো। আর খুব ঝোল ঝোল রাখবো না, কারণ এটা একটু মাখা মাখাই করবো, কারণ রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তারপর দেখো বন্ধুরা, এখানে মাকে বললাম যে তুমি রুটিগুলো করো। তো এ দেখো মা রুটিগুলো করছিলো, মা নিজে আটাটা মেখেছে, মা আটাটা মেখে রুটিগুলো একটি একটি করে বেলে ভেজে নিচ্ছিলো, কারণ আমি তো প্রত্যেক দিনই রুটি করি, তো আজকে ভালো লাগছিলো না, সেজন্য মাকে বললাম তো রুটি করো। আর ভাই বলছিলো পরোটা খাবে, তো মা কটা পরোটাও ভাইয়ের জন্য ভেজে দিয়েছিলো, আর এদিকে ভাইকে তরকারিও দিয়ে দিচ্ছিলো। তো ভাইকে বেছে বেছে দিচ্ছিলো, কারণ আমার ভাই অনেক কিছু সবজির মধ্যে খায় না, বেগুন খায় না, কুমড়ো খায় না, বরবটি খায় না, সিম খায় না, অনেক কিছুই খায় না। তো ও ঝোলটা দিয়ে পরোটা দিয়ে খাচ্ছিলো। আর এখানে দেখো বন্ধুরা মাছও আনা হয়ে গেছিলো আমাদের বাজার থেকে। তো এটা হচ্ছে রুই মাছ। তো আমি মাছটা ভালো করে ধুয়ে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছিলাম। মাছটা মা রান্না করবে ভেজে। তো মাঝখানে আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে আমি মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ আর লবণটা মাখিয়ে নিচ্ছিলাম। তো অনেকক্ষণ আগে যদি ভাজার মানে মাছটা ফ্রাই করার যদি তুমি আধ ঘন্টা কি পনেরো কুড়ি মিনিট মাছটার মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে রেখে রাখা যায়, তাহলে না মাছটার ভেতরে লবণটা ঢুকে যায়।
তো বন্ধুরা এদিকে দেখো আমি মূলোগুলো ভালো করে ধুয়ে এখানে ঘষে নিচ্ছিলাম, কারণ আজকে হবে মূলো ছেঁচকে। আমার তো মূলো ছেঁচকে খেতে খুবই ভালো লাগে। মূলোর রেসিপির মধ্যে মূলো ছেঁচকে আর মূলো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল, এই দুটো জিনিস আমার খুবই ভালো লাগে শীতকালে। তো দেখো এখানে আমি বেশি করে মূলোগুলো ঘষে নিচ্ছিলাম। তো বন্ধুরা আর এদিকে দেখো আমার মার রান্নাও হয়ে গেছে, মাছের ঝোল, রুই মাছের ধনেপাতা দিয়ে আলু দিয়ে ঝোল, তো খুবই খেতে ভালো লাগে। আর শীতকালে জানো তো বন্ধুরা সব রেসিপিতেই বেশিরভাগ ধনেপাতাই যায়। তো এই যে দেখো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা ছটা বাজে। তো ভেবে পাচ্ছি না যে তোমাদের সাথে কি ব্লগ শেয়ার করব। রোজই তো একঘেয়েমি ব্লগ হয়ে যাচ্ছে, কোথাও যেতেও পারছি না, সেমনভাবে ব্লগও আমি দিতে পারছি না, প্রত্যেক দিনই একই একই হয়ে যাচ্ছে, সেটা তো ভালো লাগে না, তোমাদেরও ভালো লাগবে না, বোরিং ফিল করবে, তো আমারও ভালো লাগছে না। তো ভেবে উঠতে পারছি না যে কি ব্লগ আমি দেব। তো তোমরা কীরম ধরনের ব্লগ দেখবে, কোন ধরনের ব্লগ দেখতে চাও তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো এখন একটু চা বিস্কুট খাবো, তো চলো তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা চলো দেখাই তোমাদেরকে আমার মা ছোলা ভাজছে। তো গাইজ এদিকে দেখো আমার মা এখানে ছোলা ভাজছে। এই ছোলাগুলো ভেজানো ছিল, কাঁচা ছোলা, তো আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন এই ছোলাগুলো ভাজছে, এই মুড়ি দিয়ে খাবো। তো ছোলা দিয়ে মুড়ি দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। পেঁয়াজ কাটছো?
না, পেঁয়াজ
ও লঙ্কা,
ছোটটা আমাদের এটা ভালো, সব খেয়ে খেয়ে দেবে,
এটা ছোট না।
সব খেয়ে রেখেছে হাত দিয়ে।
সো বন্ধুরা এখন রাত দশটা বাজে, আমাদের রাতের খাবারও কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা এখানেই ব্লগটি আমি শেষ করছি। ব্লগটি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye, good night.